বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দিতে জারি করা অধ্যাদেশ। এই অধ্যাদেশকে কেউ দেখছেন গণতান্ত্রিক অধিকার রক্ষার অগ্রগতি হিসেবে, আবার কেউ বলছেন এর ভেতরে লুকিয়ে আছে বড় রাজনৈতিক বার্তা। তাহলে প্রশ্ন হচ্ছে, এই অধ্যাদেশ আসলে কি? কাদের জন্য এটি প্রযোজ্য? সরকার কেন এখন এই সিদ্ধান্ত নিল এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? চলুন বিস্তারিতভাবে বিষয়টি বুঝে নিই। জুলাই আন্দোলন কি ছিল? গত বছরের জুলাই মাসে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী, তরুণ ও সাধারণ জনগণের অংশগ্রহণে একাধিক আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই আন্দোলনগুলোতে অংশ নেওয়ার অভিযোগে বহু মানুষ মামলা, গ্রেফতার ও আইনি হয়রানির মুখে পড়েন। আন্দোলনকারীদের দাবি ছিল, তারা শান্তিপূর্ণভাবে মত প্রকাশ করেছেন, সাংবিধানিক অধিকার ব্যবহার করেছেন, অথচ তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটেই আইনি সুরক্ষার প্রশ্নটি সামনে আসে। অধ্যাদেশে কি বলা হয়েছে? সরকার জারি করা এই অধ্যাদেশ অনুযায়ী জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা কিছু মামলা স্থগিত বা প্রত্যাহারের সুযোগ তৈরি হয়েছে। আন্দোলনে অংশ নেওয়াকে কেন্দ্র করে কাউকে নতুন করে গ্রেফতার বা হয়রানি করা যাবে না, যদি না গুরুতর অপরাধের প্রমাণ থাকে। শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণকে অপরাধ হিসেবে গণ্য করা যাবে না। অর্থাৎ আন্দোলনে অংশ নেওয়ার কারণে কেউ যেন ভবিষ্যতে আইনি ঝুঁকিতে না পড়ে, এই সুরক্ষাই অধ্যাদেশের মূল কথা। সরকার কেন এই অধ্যাদেশ জারি করল? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক, আন্তর্জাতিক চাপ ও মানবাধিকার ইস্যু। বাংলাদেশে মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বাড়ছে। এই অধ্যাদেশ সেই চাপ সামাল দেওয়ার একটি পদক্ষেপ হতে পারে। দুই, রাজনৈতিক পরিবেশ শান্ত রাখা। নির্বাচনের আগে বা রাজনৈতিক অস্থিরতার সময় আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। তিন, তরুণ ও শিক্ষার্থীদের বার্তা দেওয়া। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার তরুণ সমাজকে একটি বার্তা দিতে চাইছে, শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার স্বীকৃত। তবে সবাই এই অধ্যাদেশকে ইতিবাচকভাবে দেখছেন না। সমালোচকদের মতে, কেন শুধু জুলাই আন্দোলনকারীদের জন্যই এই সুরক্ষা? আগের আন্দোলনে গ্রেফতার হওয়া বা মামলায় জড়ানোদের ক্ষেত্রে এই সুবিধা কেন নেই? এটি কি রাজনৈতিকভাবে নির্বাচিত একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার চেষ্টা? আরেকটি বড় প্রশ্ন, এই অধ্যাদেশ কি স্থায়ী আইন হবে নাকি সময়ের সঙ্গে বাতিল হয়ে যাবে? আইনি দিক থেকে এর গুরুত্ব কি? আইন বিশেষজ্ঞদের মতে, এই অধ্যাদেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। আন্দোলনে অংশ নেওয়া স্বয়ংক্রিয়ভাবে অপরাধ নয়। রাষ্ট্র নিজেই স্বীকার করছে যে অতিরিক্ত মামলার সংস্কৃতি সমস্যা সৃষ্টি করেছে। ভবিষ্যতে আন্দোলন ও আইনের সম্পর্ক নতুনভাবে সংজ্ঞায়িত হতে পারে। তবে তারা এটাও বলছেন, এই অধ্যাদেশ কার্যকর হবে কিনা তা নির্ভর করবে বাস্তব প্রয়োগের ওপর।
শেষ কথা, জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দিয়ে জারি করা এই অধ্যাদেশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের রাজনীতি, আইন এবং গণতান্ত্রিক চর্চার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি ভবিষ্যতে আন্দোলনের স্বাধীনতা বাড়াবে নাকি রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই থেকে যাবে, তা সময়ই বলে দেবে। তবে এক কথা নিশ্চিত, এই অধ্যাদেশ নিয়ে আলোচনা এখনই শেষ হচ্ছে না। আপনি কি মনে করেন, এই সিদ্ধান্ত কি সত্যিই নাগরিক অধিকার রক্ষার পদক্ষেপ, নাকি এর পেছনে আছে ভিন্ন কোনো রাজনৈতিক হিসাব? কমেন্টে আপনার মতামত জানান। অ্যাক্টিভ নিউজের সঙ্গে থাকুন।